কি বলতে পারো? হুম, নাম কি? আপনার বাচ্চা? বাবা কোথায়?
বাবা নাই।
বাবা কি হয়েছে বাবার?
বাবা আলাদা।
বাবা ফেলে রেখে গেছে?
হ্যাঁ।
ফেলে রেখে গেছে?
হ্যাঁ।
তাই তো এদের নিয়ে কি করেন এখন?
চা চিন্তা খায়। এই চান মাম্মা,
ডাকেন ওরে, ডাকেন ওরে, ডাকেন, হারাই যাবে।
এদিকে আসো।
খাবেন কিছু?
দেন।
কি খাবেন বলেন?
আপনি যা খাইবেন।
আপনি বলেন আপনি কি খাবেন?
না, আপনি যা খাইবেন এটাই।
তাই না, আপনার পছন্দ আছে না, আপনি বলেন, আপনি আজকে যা খাবেন আমি তাই খাওয়াবো।
পছন্দ কি?
হ্যাঁ,
পছন্দ কি? আপনি যা খাইবেন এই।
আম নিবেন? আম নিবেন?
দেন, সমস্যা।
তা একটু সামনে আসেন।
আম কাকা, এইটা হইলে ল্যাংড়া আম, এককালে এক নাম্বার আম। আর হিমসাগর এটাও ভালো আম, আর বর্তমানে হিমসাগর ভালো।
আর ভালো।
আর ল্যাংড়া হ্যাঁ ভালো।
কোনটা ভালো হইবে এই দুইটার মধ্যে? কোনটা ভালো হইবে?
ওইটা 80 টাকা, এইটা 60 টাকা। এইটার দাম কেনা কম, ওইটা কেনা বেশি।
ভালো হইবে কোনটা? মিষ্টি হবে কোনটা দুইটার মধ্যে?
আমি ওইটা
ওইটাই মিষ্টি হবে। দেখি দেন তো। এই বাবু, তুমি আম খাবা? হুম, আম খাবা?
দেখো তো কতটুকু আছে এখানে।
এই নাও। হুম, খুশি? হ্যাঁ, নাও নাও। তোমার নাম কি বলতে পারো? হুম, নাম কি?
1.5 বছর চলে।
হ্যাঁ, সানজিদা নাম, মাশাআল্লাহ।
সানজিদা নাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে যান কেমন, আল্লাহ হাফেজ।